আপনারা যেটা সমস্যা ফেস করছেন যে আপনারা হয়তো এ বিষয়ে গুগল করে বা পাঠ্যপুস্তকও হয়তো বেরিয়ে গেছে বা এই বিষয়ে যে লিটারেচার থাকে পণ্যটির সাথে সেটা দেখে হয়তো শিখে ফেলবেন, কারণ আপনারা জানেন এই বিষয়ে শিক্ষক। কিন্তু যদি উপযুক্ত যন্ত্রপাতি না থাকে তাহলে আপনারা যে প্রশিক্ষণটা দেবেন সেটা দিতে পারবেন না, এটা খুবই স্বাভাবিক। তো ইনভার্টার টেকনোলজি এর জন্য প্রয়োজনীয় যে যন্ত্রপাতি আপনারা দয়া করে তালিকা তৈরি করবেন। আমি একটা প্রকল্প বাস্তবায়ন করছি, যুব উন্নয়ন অধিদপ্তর 64 জেলায় যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণ জোরদারকরণ যে প্রকল্প দ্বিতীয় পর্যায়ে বাস্তবায়ন করছে, এটাতে আমরা রসদ সরবরাহ করি বিভিন্ন প্রশিক্ষণের। আমার জানা ছিল না যে ইনভার্টার টেকনোলজির যে যন্ত্রপাতি এগুলো এর মধ্যে আছে কিনা। যদি থেকে থাকে তো ভালো, আপনারা পেয়ে যাবেন সময় মতো। যদি না থেকে থাকে প্রকল্পের আমরা একটা প্রথম সংশোধন করব এই জন্য যে প্রকল্পটা 2020 সালের করোনার মধ্যে তখনকার বাজার দর অনুযায়ী পণ্যের দাম ধরে এর প্রাকলন করা হয়েছিল। এর পরবর্তীতে নানাভাবে প্রকল্পটি ফেরত এসেছে, প্রকল্পের মূল্যায়ন হয়েছে। সর্বশেষ যে ডিপিডি অনুমোদিত হয়েছে সেটাতে আবার অনুমোদনের সময় দাম দর এগুলো আপডেট করা হয়নি। ফলে আমরা প্রতিনিয়ত মালামাল কিনতে গিয়ে বিপদে পড়ছি। আমাদের ল্যাপটপ তিনবার বিজ্ঞাপন কি বলে টেন্ডার বিজ্ঞপ্তি দিতে হয়েছে। যন্ত্রপাতি আমরা কিনতে পারছি কিন্তু ফার্নিচার দাম বেড়ে গিয়েছে। ফার্নিচার আমরা যে বনশিল্প কর্তৃপক্ষ আছেন কর্পোরেশন, তাদের সঙ্গে যোগাযোগ করেও কিনতে পারছি না। ফলে আমাদের সংশোধন করতেই হবে। তো আপনাদের ইনভার্টার টেকনোলজির জন্য যে সকল যন্ত্রপাতি লাগবে আপনারা যারা এখানে আছেন তাদেরকে অনুরোধ করবো এবং আমি সকল জেলাতেই চিঠি দেবো যেন আপনারা যদি না থেকে থাকে আমাদেরকে জানাবেন, আমাদের সাধ্যমতো আমরা প্রকল্পে অন্তর্ভুক্ত করার চেষ্টা করব। আরেকটা কথা বলেছেন যে পিসি, এটা আমি বিশ্বাস করি যে আমাদের যে প্রাতিষ্ঠানিক যে সকল প্রশিক্ষণ আমরা দেই, আমরা তো এগ্রো বেস প্রশিক্ষণগুলো দিই ওয়াইটিসিতে এবং জেলা কার্যালয়ে যে সকল প্রশিক্ষণ দেই সে সকল প্রশিক্ষণের প্রত্যেকটা ট্রেডে একটা করে পিসি থাকা দরকার। এবং আমি মহাপরিচালক মহোদয়কে আজকে আপনাদের সামনে অনুরোধ করছি এবং আমি দপ্তরে গিয়েও স্যারকে আমি অনুরোধ করব এবং যদি সম্ভব হয় আমাদের এই প্রকল্পের মাধ্যমেই আমরা একটা করে পিসি দেওয়া দরকার। আসলেই তো একটা প্রকল্পের উদ্দেশ্যে যদি হয় প্রশিক্ষণের রসদ সরবরাহ, এবং আপনারা উপপরিচালক মহোদয়ের দপ্তরে থেকে প্রশিক্ষণ দেন, সেখানে উপপরিচালকের দপ্তরে হয়তো ল্যাব।